কেউ আছে? হ্যাঁ, তোকে জিজ্ঞেস করো আমার কাছে কতদিন থেকে আছিস, জিজ্ঞেস করো।
ও মা, এখানে এসো, এখানে এসো।
কথা বলে না, তুমি এদিক খেয়াল রাখো, যে একটা দিয়ে ওদিকে দিকে। কি বলছে? কতদিন ধরে আছে বলছে? এই কথা বলবি, নইলে বলো আগুন দিয়ে পোড়াবো তোরে। ওরে বলো, বল কি আগুন ধরাবে না বলবি? জিজ্ঞেস করো কি বলছে। বলবে না? ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই মুহূর্তে হাঁটু পর্যন্ত আগুন ধরিয়ে আগুনের তাপ দেওয়া হোক। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। হাঁটু পর্যন্ত আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে ওর। কি করছো? হ্যাঁ, কিছু না। কি বলতেছ কি? আগুন ধরে গেছে, জ্বলতেছে, ওর গায়ে আগুন ধরে গেছে পাপ দিকে। হ্যাঁ, ওরা জিজ্ঞেস করো, বলবি না ওই আগুনে পুড়ে মরবি? জোরে বলো। কি বলে? এ তুই কি গোগা? উত্তর দে। কি বলে? হ্যাঁ, কি বলে? কি বলে?
চুপ করো, ওদিক দেখো, ওদিক দেখো, এদিক দেখতে হবে।
এই নাম বল।
ওদিক দেখো, এদিক দেখতে হবে।
কি হলো বলবি? নাম কি বলবি না? বোকা তুই। আকার আকার তোর বল বল করবো, জোরে আকার, বড় আকার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি আমাকে শক্তি দান করুন, এই বোবা জিনটাকে আমি বল ঢুকাতে চাই, আল্লাহ আপনি শক্তি দান করুন এই মুহূর্তে যেন কথা বলতে পারে। আমিন। বিসমিল্লাহ। আল্লাহ বল। আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ, জোরে আল্লাহ, আল্লাহ, জোরে আল্লাহ, আরো জোরে বল তো। নাম বল, কথা ভুলে গেছে। নাম বল। এই নাম কি বলবি না? তোর নাম নেই? তুই হারামজাদা। বল, বলবি নাম বলবি? তুই এখন বন্দি আছিস, তোর যাওয়ার ক্ষমতা নেই। নাম বলবি? হ্যাঁ, এবার তোর অত জ্বালাবান। বলবি নাম? এই বলবি নাম বলবি? হ্যাঁ, কোনো ইয়ার কি খাটবে না, তুই এখন বন্দি।
বল, নাম কি? ঝটপট বল। বলবি না? হ্যাঁ, নাম নেই? কতদিন থেকে রয়েছিস? কতদিন ধরে রয়েছিস বল? কতদিন ধরে রয়েছিস বল বল বল। এই জলদি বলবি তা ভাত ছাড়বো, নইলে বলে কুড়িয়ে মারবো। জলদি বল, কতদিন ধরে রয়েছিস? কি হলো, মুখ খুলবি? সহজে বলবি? চট করে বল, কতদিন ধরে রয়েছিস বল। 2 মাস রয়েছিস? 2 মাস মানে বের আগের থেকে ধরেছিস? হ্যাঁ, এর আগের থেকে ধরেছিস এর? তাহলে বিয়ে হয়েছে কতদিন? 3 মাস? 2 মাস? হ্যাঁ, আচ্ছা, যেদিন বিয়ে হয়েছে সেদিন ধরেছিস নাকি? তাহলে এই জোরে কথা বল, সাপটা চড় মার বলে সাটাকে চড় একদম। বিয়ের কিছুদিন পরে ধরেছিস? কমতে ধরেছিস? হাতে করে বিয়া দেবো একদম ফটাং করে মারবো বল একদম। বল। বিসমিল্লাহির রহমানির রহিম। বল এবার বল, ঝট করে বল, তোর সমস্ত বিদ্যে শেষ। বল বল, কত ধরেছিস? শোন, আমার বেশি খেঁচাবি না, জানিস তো আমি বেশি অংশ মারি আর পড়াই, এই দুটো কাজ আমি বেশি করি। যদি জীবনে বাঁচতে চাস চটপট উত্তর দে। বল, কত ধরেছিস?
সেই মন্দিরের ওখানে,
হ্যাঁ, জোরে বল, জোরে বল।
মন্দিরের শ্মশানে।
শ্মশানার্থে ধরেছিস? কজন আছিস তোরা?
এক।
তুই একা? তুই হিন্দু না মুসলিম?
হিন্দু।
তো এর আগে তো চালক করে বের করে দিল, তুই গোগার অভিনয় করে সেখান থেকে ঝেঁটালে চলে গেলি, আবার আসলি কেন?
কই?
এই ইয়ার কি করবি না একদম।
না, আসেনি।
হ্যাঁ, আবার আসলি কেন? তুই তো চলে গেলি, আবার আসলি কেন বল?
আসেনি।
আসিনি তা সে তো তাড়াতে পারেনি, সে তাড়াতে পেরে তো আবার আসলি কেন?
হুম।
এ সংসারে অশান্তিটা লাগালি কেন? এই 2 মাস বেরোতে পারিনি, সংসারে অশান্তি লাগালি কেন বল? দেবো আবার একটু দেবো তেল, আবার একটু তেল দেবো।
হুম।
হ্যাঁ, এই বল, বলে সংসারে অশান্তি লাগালি কেন? তোর জ্বালার জন্যই তো আমি দিয়েছি। তুই কত সময় সহ্য করতে পারিস দেখি,
আরে,
কত সময় সহ্য করতে পারবি এমন না দেখে শুনবো।
জ্বালা করতে।
তোর জ্বালার জন্যই তো আমি দিয়েছি, তোর জেল গিয়ে মারবো আমি।
আল্লাহ রে। ও
বল, এ সংসারে অশান্তি বাদকে দিচ্ছিস?
না।
হ্যাঁ, স্বামীর প্রতি মুটলিস কেন তুই বল? এই
উফ, চোখ জ্বালা করতে।
মুটলিস কেন বল? মুটলিস কেন স্বামীর প্রতি বল? এর বিয়ে হয়ে গেছে তুই জানিস তা, তুই আসলি কেন? তুই হিন্দু না মুসলিম? এই ঝটপট বল একদম। এবার যদি একটা কথা লেট করেছিস তো তোর খবর খারাপ আছে। বল বল, হিন্দু না মুসলিম?
হুম।
হিন্দু। হিন্দু হয়ে একটা মুসলিম মেয়ের কাছে আসলি কেন? হ্যাঁ বল, হিন্দু হয়ে একটা মুসলিম মেয়ের কাছে আসলি কেন?
হুম।
এমনি এর ক্ষতি কি কি করেছিস বল? লজ্জার কোনো কাজ নেই, তুই যা করেছিস আমি বুঝতে পেরেছি। ডাইরেক্ট বল কি কি ক্ষতি করেছিস বল। শারীরিক ক্ষতি করেছিস তো? শারীরিক ক্ষতি করেছিস তো? করিসনি? তাহলে কি করেছিস? কি করেছিস বল? এই কি করেছিস?
কি হয়েছে?
হ্যাঁ, এর ক্ষতি কি করেছিস বল?
কিচ্ছু বলতে পারিনি।
কিচ্ছু ক্ষতি করিনি? এর সংসার করতে দিবি না বলে এটাই লেগে রয়েছিস। তুই কি বে করবি এর?
হুম।
তাহলে দেখ, তুই বে করিস তো আমি তোর সঙ্গে বেঁধে দেই। করবি না কেন?
হুম।
তুই যদি এর সঙ্গে বিয়ে করিস তাহলে আমি তোর সঙ্গে বেঁধে দেই। দেখ, হ্যাঁ করবি না? এ স্বামীর কাছে কজন রে দেখ দিন।
স্বামীর
কজন রে?
আশা
স্বামীর আশেপাশে রয়েছে, কাছে ঢুকতে পারে না। কজন আসে?
আমার
এই ভালো করে দেখ, ওটাং করে মারবো বল একদম। তুই আমার যত ভদ্র দেখছিস তত ভদ্র আমি না, বলো। ঠিক আছে, ঝট করে বল কজন রে, টক্ক দেখে বল। তিনজনা? ওরা আছে নারী না পুরুষ? দুটো নারী একটা পুরুষ, তাই তো? সবসময় ওর পেছন পেছন থাকে, ওই সেই আশেপাশে ওর পেছন পেছন থাকে। তো ওর সঙ্গে তোর ঝামেলা হয়? ওর সঙ্গে তোর ঝামেলা হয়? হ্যাঁ, তাহলে মটকা গরম হয়ে যায় কেন? এর বাড়িতে ক্ষতি কি কি আছে দেখ, শ্বশুর বাড়ি ক্ষতি কি কি আছে দেখ। হ্যাঁ ভালো করে দেখ,
কোনো
দেখাবো তোর মজা দেখাবো আমি। তাহলে দেখ, দেখ শ্বশুর বাড়ির ক্ষতি কি কি আছে। স্বামী স্ত্রী বিচ্ছেদ আছে, আর আমি যদি বের করতে পারি তখন তোর অবস্থা কি হবে? হ্যাঁ, জ্বালা কোরআনের জন্যই তো আমি দিছি জ্বালা বান। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ এই মুহূর্তে জাহান্নামের যত তাপ আছে এই মুহূর্তে শরীর প্রয়োগ করা হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
কিরম আরাম লাগবে এবার? আরাম লাগবে? জ্বালা কাটতে কেন? জ্বালা কাটতে কেন? আরো জ্বালা দেবো, তাড়াতাড়ি বল। একটা কথা যেন দেরি না হয়। বল, এর সংসারে অশান্তি ঘটকে রেখেছিস এই 2 মাসের মধ্যে? অশান্তিটা কেটা করাচ্ছে সংসারে? কেটা করাচ্ছে? কেটা করাচ্ছে সংসারে অশান্তিটা? হ্যাঁ, অন্ধকারে সরিয়ে এসে ধরতে হবে। আচ্ছা বল, কার কাছে দেছো? গাঁজার পাশে ওর গা তুলতিস কেন?
দাঁড়া তো, আমি ওইদিক যাচ্ছি তো।
তো ওর গা তুলতিস কেন তুই?
আল্লাহ, ওর কাছে চলবো কেন? আমি ওই এই সাইডটা ঘুরে মনে করতাম মতন যায়।
সব উঠে গেছে না।
দূরে না, কিচ্ছু উঠিনি।
কিচ্ছু ঠিক।
আচ্ছা আমি তোমাকে দেখাবো কি বের করে।
হুম, দেখো।
এই শোন, এখন কি করবি তুই? আরে যার কাছে রয়েছিস এর মনের ক্ষোভ কি বল দিন? এ কি স্বামীর সংসার করতে দিবি তুই না দিবি না? করতে দিবি? হ্যাঁ, তা এর বাপের বাড়ি টান কমাতে হবে, তাহলে তো ছাড়তে পারি। সব সমাধান স্বামীর প্রতি আর এই শাশুড়ির প্রতি মহব্বত করে পড়ে থাকে। দূরের থেকে এই গাঁটটা তোর করতে হবে, তাহলে তোর জীবনের মতো আমি ছাড়বো না, তোরে আমি বন্দি করবো। পারবি তো? আমার সঙ্গে কথা দিচ্ছিস বলো, আমি তোর কিভাবে ধরেছি দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ, আমি তোর প্রথমে বলিস না, তুই যতই দূরে থাকিস পৃথিবীর উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম সাত তবক আসমান সাত তবক জমিনের নিচে যেখানেই থাকিস তোরে আমি ধরে আনবো। বলো এনেছি? হ্যাঁ, পৃথিবীর যেখানে থাকবি সেখান থেকে তোরে উঁচকে তুলে আনবো বলো, যদি আমার এই কথা যদি একটা যদি বিয়াড়া করিস, ঠিক আছে? তো এই মুহূর্তে তো চলে যাবে, চলে যাবে। হ্যাঁ, আর জীবনের কাছে আসবি না। তবে তোর একটাই কথা, দূরের থেকে গার্ড করবি, এ যেন বাপের বাড়ি যাওয়ার নাম না করে, ঠিক আছে? যেই বাপের বাড়ি যাওয়ার নাম করে মাথায় ঝাঁট বাড়ি দিবি, পারবি? হ্যাঁ, তখন আমার প্রতি তোর ছাড় আছে, তখন ঢুকে তুই ওর মাথায় মারবি, ঠিক আছে? এখন দাঁত লাগিয়ে চলে যা, যা তো ছেড়ে দিছি, দাঁত লাগিয়ে যা। একবার ছাড়া দেন দুবার না বলতে হয়, ঝট করে। এই যাতে ইচ্ছে করছে না বল, যাবি না যাবি না? সত্যি কথা বল। লেট করলি কেন? বিয়া দেবি করলি কেন?
সব দেখে।
তোর মরণ গুনকে এই সোজা সোজা আমি বুঝতে পেরেছি, সোজা তুই পাকা শয়তান আছিস। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, তো মনে।
আল্লাহ, আমি এখন এই জিনটাকে জবাই করবো। আল্লাহ আপনি এখন আমাকে শক্তি দান করুন, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
সবাই যাওয়া বন্ধ করে ডাক তো বন্ধ করো।
এবুটা এবুটা।
কত বড় পাকা শয়তান, জাতি বলে যায়নি, জবাই করতে হবে।
ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা, ও বৌমা, বৌমা।
বন্ধ করো না ভিডিও,
ও বাবা,
সরে যান, সরে যান। কি হচ্ছে অসুবিধা, কি হচ্ছে? হ্যাঁ মাবিয়া, কি হচ্ছে, কি হচ্ছে, কি গামছা, কি হচ্ছে তোমার? বালা করতে চোখ মুখ দাঁড়া, গামছা দিচ্ছি। হুজুরি 500 টাকাটা ফির জ্ঞান বাড়াই ভিডিওটা হুজুরির দেখাবা, সারা 500 টাকা ফির গেতে বল, নারদ গিরিকে কতদিন টাকা লবাদা দিবি। এলো চোখ মুখ।
তাবিজ তাবিজ দিতে হবে না ও?
কি আমি একটা তাবিজ দেবো না, খালি তো আমি তাবিজ দিতে হবে।
তাবিজ?
তা কি শিখেছি আমি?
ও তা না,
কারেন্টটা এমন টাইম গেল, তুমি বন্ধ করো না ভিডিও, ঠিক আছে? এইবার বলো ভাইটাল হবে, আর জ্বালা করে না।
না না।
এবার শোনা, সোজাই বসো, এবার সোজাই বসো, সোজাই চোখ বন্ধ করে বসো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার কাছে তাহলে তিনজন আর ইয়ে, আমার কাছে তাহলে তিনজন করে।
হ্যাঁ।
হুম।
দেখো তো কিছু দেখতে পাচ্ছ কি? কোনো লাশ দেখতে পাচ্ছ? মাথা কাটা? ভালো করে দেখো, ভালো করে দেখো, দেখা যাবে। আল্লাহ, যে জিনকে এই মুহূর্তে জবাই করা হয়েছে ওই জিনের লাশটাকে এই মুহূর্তে সামনে আনা হোক। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখতে পাচ্ছ? হ্যাঁ, লাশ পড়ে রয়েছে। হ্যাঁ,
কিছু বলতে
ঝুলতেছে, গলা গলা হাফ কেটে ঝুলতেছে। হ্যাঁ, রক্ত বেরোচ্ছে। হ্যাঁ, তাও কি ছটফট করতে না পুরো শেষ হয়ে গেছে? দেখো,
কিছু বলতে
ও তো কিছু বলবে না, তো গলা কেটে পড়ে গেছে, কি বলবে তোমার সঙ্গে? গলা কেটে কি হাফ ঝুলতেছে? গলা কেটে হাফ ঝুলতেছে নাকি? হ্যাঁ, আচ্ছা দেখো, ওটা পুরো গলা পার করে দিচ্ছে এবারে। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখো গলা পারে যাচ্ছে। আল্লাহ আপনি আমাকে শক্তি দান করুন, এই মুহূর্তে ওর মাথা ধর থেকে আলাদা করতে চাই আমি। আমিন, বিসমিল্লাহ। দেখো আলাদা হয়ে গেছে মাথা, মাথা আলাদা হয়ে গেছে, গেছে। এটা খুব ভালো লাগছে। সূরা ফাতিহা নুরি মক্কেল হাফেজ আতিফ সাহেব, আমার তরফ থেকে আপনাকে সালাম, অনুগ্রহপূর্বক আমার সালাম গ্রহণ করুন। পৃথিবীর যে প্রান্তেই থাকুন, এই মুহূর্তে এই রোগীর চোখের সামনে এসে হাজির হয়ে যান। দেখো একজন হুজুর এসছে, সালাম দাও।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উত্তর দিয়েছে?
হুম।
হুজুর জিজ্ঞেস করো যে আমার বাড়ি কোনো তাবিজ করা আছে?
আমার বাড়ি কোনো তাবিজ করা আছে?
কি বলছে হুজুর? এই তাবিজগুলো কিসের জন্য? কি স্বামী স্ত্রী বিচ্ছেদের জন্য করা আছে? দেখেন কি বলছে, বিচ্ছেদের জন্য না তো কি কোনো ক্ষতি করার জন্য আছে তাবিজগুলো করা? জাদু করা আছে তো সব? কি বলছে, জাদু করা আছে? কোথায় আছে? কোনো তাবিজ করা নেই তো? ঠিক আছে। এই রুগীর আর কোনো সমস্যা আছে? জিনের সমস্যা? দেখেন আছে? আচ্ছা, এই রোগীর স্বামীর উপরে কোনো জিনের আসর আছে কিনা দেখেন। ক্ষতি করতে যাচ্ছে কি জিনে না মানুষ? কজন আছে? ওদেরকে এই মুহূর্তে বন্দি করে ধরে আনেন। এনেছে? হ্যাঁ, তো ওদেরকে গাছে পা দুটো আকাশমুখ বেঁধে মাথাটা নিচু করেন, করে ঝুলিয়ে দেন। বুঝেছে? তো এবার আমি ওদের কাছে আপনাকে শুনতে বলছি, ওরা কেন ওর পিছনে লেগে আছে শোনেন এবার এক এক করে।
ভালোবাসি।
ভালোবাসে? কিন্তু ভালোবাসলে কি হবে, ও তো ভয় করে। কি বলে? আসতেছে আসতেছে। তো ওরা যেন শাস্তি যা দেওয়ার আপনি দিয়ে দেন, যেন ওই রোগীর পেছন থেকে একদম সরে যায় জীবনের মতো, যেন কোনো ডিস্টার্ব না করে। দেখেন যদি না হয় তো ওদের কিয়ামত পর্যন্ত বন্দি করা হবে। দেখেন কি বলো? কি বলতো? হ্যাঁ, ছেড়ে দেবে? জীবনে আর আসবে না তো? কোনো ডিস্টার্ব করবে না তো? ওদের সংসারে কোনো অশান্তি ঘটাবে না তো? তাহলে আপনি কিভাবে ওদের ছেড়ে দেবেন? আপনি প্রতিজ্ঞা করে নেন, নিয়ে ছেড়ে দেন। সত্যি ছেড়ে দেবে? যাক, ভালো হয়েছে। তাহলে ওদেরকে ছেড়ে দেন, দিয়ে ওদের ছেড়ে দেন পুরো। চলে গেছে ওরা? হুজুর আছে? হ্যাঁ হুজুর, আমি একটু পরীক্ষা করতে চাই আপনার। আমার একটু এই মুহূর্তে সন্দেহ জেগেছে আপনার প্রতি, করবো কি? কি বলেন? পরীক্ষা করতে বারণ করেছে? হ্যাঁ, বাবা, হুজুর কি করছে এখন? হুজুর হয়ে গেছে? হুজুর কি করছে এখন? হুজুর হয়ে গেছে? হুজুর কোনো খাঁচায় বন্দি হয়েছে? খাঁচার মধ্যে আছে হুজুর? ফাঁকা খাঁচায় আছে হুজুর হয়ে গেছে, আমি বলছি। বাবা, ভিডিও কেটে দাও, বন্ধ করে দাও, অফ করে দাও।